আমাদের কিশোর কবিকে। ধীরে ধীরে আমাদের অনুষ্ঠান অনেকটা সময় এগিয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি যে এই বাংলাতে আমরা যারা আছি বা জন্মেছি, আমাদের কাছে প্রাণের টান তো অবশ্যই, একদম অবশ্যই প্রাণের টান তো আমাদের জন্মভূমি। আমরা শুরু করতে চলেছি আমাদের রাজ্য সঙ্গীত। সকলকে একটু উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করব। আমরা শুরু করতে চলেছি আমাদের সেই প্রাণের প্রিয় গান।
নমস্কার, উপস্থিত সকলকে বিজয়ার শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করছি।
পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল,
পূর্ণ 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 হে ভগবান।
বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
জয় বাংলা। জয় বাংলা।